বন পাহাড় আদিবাসী নিয়ে নিয়মিত মুক্ত আলোচনায় আপনাদের স্বাগতম। আমি এর আগে বলছিলাম যে আমরা পাহাড়ে যখন আসবো, বিভিন্ন জায়গায় যাব, পাহাড় নিয়ে যে কথাটা আমি বাসায় বসে সবসময় বলতাম, যে আলোচনাটা করতাম, সেটা আমরা পাহাড়ে যেহেতু ঘোরাঘুরি করি, পাহাড়ে নিয়মিত মুক্ত আলোচনাটা যদি আমরা পাহাড়ে বসে করি আরও সবার জন্য বোঝা সুবিধা হয় এবং জানা সুবিধা হয়। তো এই কারণে পাহাড়ে এসে আমরা একটা চমৎকার মোড় পাড়ায় আছি এবং আমার বন্ধুর পাড়াটা এবং আমার আশেপাশে সব সাঙ্গপাঙ্গ, সাঙ্গপাঙ্গদের বোঝা যাচ্ছে কতটুকু, এই যে সাঙ্গপাঙ্গরা আছে আমার সঙ্গে, এই তোমরাও, হ্যাঁ আমার সঙ্গে যে শিশুটা আছে মোরো শিশু এবং আমার বন্ধুর ছেলে এবং বন্ধুর মেয়ে। তো যাই হোক, আমরা মূল আলোচনায় যাই। আমি এই মানুষগুলো নিয়ে আসলে কথাই বলতে চাই না, কিন্তু আসলে এমন কিছু বলছে যে আমি যেহেতু পাহাড় নিয়ে কথা বলি, কথা বলা উচিত। আজকে ইলিয়াস হোসেন নামে একজন সাংবাদিক আছে, আপনারা বাংলাদেশে সবাই তাকে চিনেন, জানেন, যারা ইয়া করেন, যারা সোশ্যাল মিডিয়া ইউজ করেন বা বিভিন্ন। আমি ওনাকে নিয়ে ব্যক্তিগতভাবে কোনোদিন কোনো কথা বলিনি, কথা বলতে চাইও না। মানে ওনাদের মতো মানুষরা, যাদের এতগুলো পাগলা ফলোয়ারের মতো কিছু মানুষ আছে যে পাগলভাবে তাদেরকে ফলো করে, কথা বলতে গেলে নানানজন নানানভাবে নিবে। কিন্তু উনি আজকে একটা স্ট্যাটাস দিছে, সেই স্ট্যাটাসটা দেখে আমি হতবাক হয়ে গেছি যে পার্বত্য চট্রগ্রাম অর্ধেক আরাকান, অর্ধেকের বেশি অংশ আরাকানের দখলে গেছে এবং ইন্ডিয়ার দখলে গেছে। মানে কি হাস্যকর একটা স্ট্যাটাস। এবং এই স্ট্যাটাসের আপনারা চিন্তা করে দেখেন যে আমি প্রায় আট নয় দিন ধরে পার্বত্য চট্টগ্রামে আসি টানা এখন পর্যন্ত। আমি অনেক ভিতরে ঢুকছিলাম একটা টিম নিয়ে, যাই হোক ওখান থেকে আলীকদম থেকে আমি বের হয়েছি। তো আলীকদম থেকে যে ভিতরে অঞ্চলে গেলাম, দেখলাম না তো ওই অঞ্চল, মানে আমি বুঝতে বুঝে উঠতে পারলাম না এটা কোন ধরনের কথাবার্তা। এবং ওখানে দেখা গেল যে আমরা ঘুরে আসছি, কিন্তু কিভাবে এটা ইন্ডিয়াতে গেল, কিভাবে আরাকানে গেল, এটা বুঝে উঠতে পারলাম না। তারপরে আসলাম লামা, আমার বন্ধু এই যে মাছ নিয়ে আসছে, মাঝে একটু আমরা মুক্ত আলোচনাটা এইভাবেই করি, মাছ নিয়ে আসছে, সে একেবারে ঝিরির মাছ। তো যাই হোক, এই মাছ নিয়ে আসছে, এটা আমার বন্ধুর বাসা, এখান থেকে আলোচনাটা করতেছি, মুক্ত আলোচনা। পিছনে দেখতেছি না আমার বন্ধুর বাচ্চা কাচ্চারা, এটা আমার নিজের পাড়ার মতো। এখন কথা হলো যে আমরা ওখান থেকে লামা আসলাম, লামা থেকে আবার এখানে আসলাম চিম্বুকে। আমরা আসার পর চিম্বুকে এখন আমি আছি। এখন এই চিম্বুকে আসার পর আমরা দেখতে পারলাম যে এখন পর্যন্ত এই দেশ এই কোনো অংশই আমি পাইলাম না যে ইন্ডিয়াতে গেছে বা আরাকানে গেছে। অথচ উনি বাহিরের দেশে বসে হ্যাঁ এইরকম প্রোপাগান্ডাটা কেন ছড়াচ্ছে এটা উনি ভালো বুঝতে মানে বলতে পারবে। এবং আমার দুইটা লোককে খুবই ধূর্ত মনে হয়, এবং আমি তাদেরকে ব্যক্তিগতভাবে সমালোচনা করতেছি না, আলোচনা করতেছি না। বাংলাদেশের বেশিরভাগ লোক এটা অন্যভাবে নিয়ে নেন, অনেকে বেশিরভাগ লোক ইতিহাস সম্পর্কে জানে না, প্রাণ প্রকৃতি পাহাড় সম্পর্কে জানে না, না জেনে কিন্তু বেশিরভাগ লোক মতামত দেয়। এবং এই কারণে, এবং বেশিরভাগ লোক অন্য বিষয়ে, রাজনৈতিক বিষয়েও যে যারা যে বিষয়ে জানে না সেই বিষয়ে মতামত দেওয়ার চেষ্টা করে। এইটার কারণে যেটা হচ্ছে সেটা হলো যে আমরা দেখতে পাচ্ছি যে এটার প্রভাবটা এই যে পিনাকিদের মতো লোকরা, হ্যাঁ, ওরা ওনাদের নিজেদের স্বার্থে কিভাবে এটা ব্যবহার করে এটা আমি জানি। ইলিয়াসদের মতো লোকরা কিভাবে ব্যবহার করতেছে সেটা আপনারা দেখছেন। ধর্মকে পুঁজি করে, হ্যাঁ, মনে হয় পিনাকি যখন কথা বলে মনে হয় যে ওদের, হ্যাঁ, সে হইলো আপনাদের, সে একজন সনাতন ধর্মাবলম্বী হয়ে সে ধরেন আমাদের তৌহিদি জনতা মোল্লাদের ইমাম, এইরকম একটা বিষয় হয়ে গেছে। হ্যাঁ, তো এইটাই তো আমরা দেখতে পাচ্ছি। তো এইটা জঘন্য জিনিস, এসব নিয়ে আসলে কথা বলতেছি না, যেহেতু পাহাড়ের ইস্যু নিয়ে কথা বলছি এই কারণেই বললাম যে ওনারা কিভাবে জানলো, পিনাকি আর ইলিয়াস তো বন্ধু, জিগরি বন্ধু, তো ওনারা কিভাবে জানলো পার্বত্য চট্টগ্রাম এবং পার্বত্য চট্টগ্রামের অর্ধেকের বেশি অংশ আরাকান এবং ইন্ডিয়াতে গেল, এটা আমরা তো এখন পর্যন্ত বুঝতে পারলাম না। আমরা তো পাহাড়েই আছি, এই মানুষগুলোর সঙ্গে আছি, আপনারা তো লাইভ দেখতে পেলেন, বাচ্চা কাচ্চাদের সঙ্গে আছি। এই যে মুরগি, গরু, ছাগল, হাঁস, কারবারিরা এখনই গরু চড়াই নিয়ে আসলো। তো কিভাবে আমরা তো দেখলাম যে এখন পর্যন্ত কোনো কিছু, এই যে মিথ্যা প্রোপাগান্ডাগুলো এরা যে ছড়াচ্ছে, এইটার ফলে কি হচ্ছে, এখানকার যে স্বাভাবিক জীবনযাপন মানুষ করতেছে, হ্যাঁ, মানুষ যে সাধারণভাবে আছে, স্বাভাবিকভাবে আছে, সবার মধ্যে আতঙ্ক ছড়াচ্ছে। যারা এখানে ঘুরতে আসে, বিভিন্ন কাজে আসে, তাদের মধ্যে আতঙ্ক ছড়াচ্ছে যে মনে হয় দেশে, আমার তো মনে হয় দেশকে অস্থিতিশীল করার পায়তারাটা ওনারাই করতেছে। ওনাদের নির্দিষ্ট কোনো এজেন্ডা আছে বা কোনো কিছু আছে, তা না হলে এভাবে কেউ কথা বলতে পারে যে হ্যাঁ আপনি পার্বত্য চট্টগ্রামের আপনার অর্ধেকের বেশি অংশ অলরেডি মায়ানমার এবং ইন্ডিয়ার দখলে, এটা কি ধরনের কথাবার্তা? মানে আরাকান বাহিনী আর ইন্ডিয়ার দখলে, এটা এই জাতীয় কথাবার্তা যারা বলতে পারে, এই মানুষগুলোর যারা ফ্যান ফলোয়ার, আমার তাদেরকে দেখে করুণা হয়, তাদেরকে দেখে করুণ হয়। মানে তারা নিজেরা যেমন জানে না, মানে তারা নিজেরা যেমন সত্যি কথা বলতে মূর্খ, এবং তাদের যারা বলতে পারেন যে যাদের ইমাম মনে করে তারা তাদেরকে, হ্যাঁ, বা নেতা মনে করে, তারা আরও বড় মূর্খ। তো এইরকম একটা বিষয়, যে বিষয়ে জানেন না সে বিষয়ে কথা বলবেন না, সে বিষয়ে কথা বলতে যান কেন, এইটা হলো প্রশ্ন। আমি আমি যতটুকু জানি আমি পাহাড় নিয়েই কথা বলি। আমি পাহাড়ের বাইরে আপনি দেখবেন পাহাড়, পর্যটন, বন, জঙ্গল, নদী, এর বাইরে আমি কথা বলতে চাই না। কারণ আমি এইটা নিয়েই আমি দশ পনেরো বছর ধরে, আমি যে খুব ভালো জানি সেটা না, আমি জানার চেষ্টা করতেছি। দশ পনেরো বছর আমি এটা নিয়েই থাকি, এটা নিয়েই কারণে কথা বলি। এবং এর বাইরে অন্য টপিকে আমি খুব কম কথা বলি। খুব কম কথা বলি কেন? যে অন্য টপিকে আমার জানা নাই। আপনি রাজনীতি নিয়ে দেখবেন আমি খুবই কম কথা বলি। এই পিনাকি ইলিয়াসিদেরকে নিয়ে আমি জীবনে কোনোদিন কথা বলি না, আজকে প্রথম বললাম। ওনাদের যদি ন্যূনতম ওনাদের আত্মসম্মান থাকে বা ইয়া থাকে, ওনারা আসলে এই জাতীয় জিনিসগুলো এটার জন্য ক্ষমা প্রার্থনা করবে। কারণ এত মানুষ দেখতেছে এবং এই মানুষগুলো এটাকে একটা মিথ্যাকে একটা সত্যভাবে অনেকে দেখতেছে। এক একজনের তো বোঝার ধারণা এক এক রকম। ওনারা কি জানে না এই দেশের মানুষ কেমন, কিভাবে চিন্তা করবে, বিষয়টাকে কিভাবে নিবে? তো এই জিনিসগুলো খুবই খারাপ হচ্ছে। তো যাই হোক, এর মধ্যে পাহাড়ে সানসেটটা হয়ে গেল, চমৎকার সানসেট। সানসেট যখন হচ্ছিল তখনই ইয়ে করলাম। আমার বন্ধু এখনও আসেনি। এই তোমরা ওইদিকে আসো।
তোমরাও আছে। আর বন্ধু এখন আসেনি, তো ওই আসলে ওর সঙ্গে দেখা করব। আমি বিয়ের পর দেখা করিনি, আমি এখানে আসার পর, এটা আমার নিজের পাড়া, তো বাচ্চারা আমার নিজের বাচ্চা কাচ্চারা। তো এই যে আমরা যে বাচ্চা কাচ্চারা সব আছি সবাই মিলে, তোমরা একটা হাসি দাও তো, স্মাইল দাও একটা, স্মাইল, হুম, হাসো, ই হাসো। এই যে চমৎকার এই মরু বাচ্চা আপনারা দেখতেছেন, আমার বন্ধুর বাচ্চা, এবং ওর জন্ম হয়েছে আমার সামনে। আমি যখন এই পাড়ায় তখন ওর জন্ম হয়েছে। আজকে কত বড় হয়ে গেছে, আরো বড় হবে। তো আপনারা এই পাহাড় নিয়ে, পাহাড়ের মানুষদের নিয়ে এই এই মিথ্যা প্রপাগান্ডাগুলো ছড়াবেন না। এবং পাহাড়ে যারা বাঙালি পাহাড়ি সবাই মিলে যে বসবাস করে, সবাইরই এটাতে অসুবিধা হয়, এবং যারা মানুষ বাহির থেকে আসে পাহাড়ে ঘুরতে তাদের জন্য অসুবিধা হয়। কেন? কারণ এই মিথ্যা প্রপাগান্ডাগুলো দেখা যায় যে অনেকে ভয় পায়, অনেকে আসতে ভয় পায়, মানুষগুলোকে খারাপ মনে করে। তো এটা খুব খারাপ, এটা খুব খারাপ করেন আপনারা। পিনাকি ইলিয়াস আপনাদের বলতেছি, আপনারা এটা খুব খারাপ করেন, এই খারাপ কাজটাই আপনারা করবেন না। তো এতটুকু ছিল আজকের আলোচনা। আমি এটা নিয়ে বেশি কথা বলতে চাই না। আমি লাস্ট চিন্তা করলাম যে এই বিষয়টা নিয়ে বলা দরকার। পাহাড় পাহাড়ের মতো থাকবে, পাহাড়ের মানুষ, পাহাড়ের এখানকার বাচ্চারা, ওনাদের ওনাদের যেটা ন্যায্য অধিকার সেটা যেন তারা প্রাপ্য পায়, মানে প্রাপ্তিটা তারা যেন পায়, তাদের খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষা। আপনাদের তো মৌলিক অধিকার নিয়ে, পাহাড়ের মানুষের মৌলিক অধিকার নিয়ে আপনাদের কখনো কোনো কথা বলতে দেখি না, যে তারা এখানে কয়টা স্কুল আছে, এদের বাচ্চা কাচ্চাদের স্বাস্থ্যসেবার কী হবে, চিকিৎসা সেবা কী হবে, এইসব নিয়ে আপনাদের কথা বলতে দেখি না। আপনারা এমন কিছু বাজে জিনিস ছড়াচ্ছেন, বাজে জিনিস বলার চেষ্টা করতেছেন, সেটা এই মানুষগুলোর, এই বাচ্চাগুলো বেড়ে ওঠার জন্য ক্ষতিকর হয়ে দাঁড়াবে।
বিশাল না?
এবং বাহিরের মানুষ এই বাচ্চাদের, এই শিশুদের, এই নিষ্পাপ শিশুদের, এখানকার মানুষদের ভুল ভাবতেছে।
এগুলো কি শিকার করতে পারে?
কারণ আপনারা যখন বলেন পার্বত্য চট্টগ্রাম অর্ধেক আরাকানে গেছে, অর্ধেক ইন্ডিয়ায় গেছে, মানে আপনারা এমন এমন ভুল জিনিস ছড়াচ্ছেন যেটার কারণে পুরো পাহাড় ক্ষতিগ্রস্ত হচ্ছে, পাহাড়ের মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে, সবাই ক্ষতিগ্রস্ত হচ্ছে।
কুকুর সব ধরে কি নিয়ে আসে? হ্যাঁ, কুকুরে খায়। ও, কিন্তু ধরে নিয়ে আসে তো।
তো দয়া করে এইসব মিথ্যা প্রপাগান্ডা না ছড়ায় পাহাড়ের কিভাবে বাচ্চাদের স্কুল করা যায়, এখানে কিভাবে চিকিৎসা সেবা তারা নিশ্চিত পায়, সে জিনিসগুলো নিয়ে ভাবেন আপনারা, বা এইসব নিয়ে কথাবার্তা বলেন, বরঞ্চ দেশ আগায় যাবে, জাতি আগায় যাবে, মানুষ আগায় যাবে, সবাই আগায় যাবে এবং বাংলাদেশ আগায় যাবে, এইটা নিয়ে কথাবার্তা বললেন।
কুকুর দুটা কিন্তু খুব সুন্দর, দুইটা কুকুরই খুব সুন্দর, দারুণ।
তো ভালো থাকবেন। চিম্বুক পাহাড় থেকে আমি এখন বিদায় নিচ্ছি। বাচ্চাদের সঙ্গে খেলাধুলা করব। এইসব ফালতু টপিকে কথাবার্তা বলার চেয়ে বাচ্চাদের সময় দেওয়া অনেক ভালো। ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায়।